ECL agent কার্যালয়ের সামনে পুনরায় চাকরির নিয়োগের দাবিতে এবার এক ক্যান্সার আক্রান্ত সুস্থ হয়ে ওঠা খনিকর্মী দেখালো বিক্ষোভ।
ঘটনাটা এটাই হয়েছে যে আমি একটা ক্যান্সার পেশেন্ট, ঠিক আছে? তো ওই ক্যান্সার পেশেন্ট আমি রুবি হসপিটালে আমি কলেজ থেকে রেফার করে, আমি ক্যান্সার পেশেন্ট আমি রুবি হসপিটালে আমি ট্রিটমেন্ট করাই। আমার ওপেন সার্জারি হয়েছে দুটো, ঠিক আছে? 12টা কেমো আর 28টা রেডিয়েশন নিয়েছি। এর আমাকে হ্যাকেল করছে, ওইখান থেকে জয়েনের পেপার নিয়ে এসে এখানে দিই, তারপরে এরা পেপার এরা বলে যে আমাদের কাছে আসে নাই। এই 4 মাস 5 মাস ধরে এইভাবে আমাকে দৌড়ায়, জয়েন দেয় না, এইভাবে আমাকে দৌড়ায়, আমাকে জয়েন দেয় না।
তো এই মুহূর্তে
আমার এই মুহূর্তে জয়েন চাই, আর যে জয়েনের পেপারটা এভাবে লুকানো করেছে তার আমি সাজা আমি ডিসপ্যাচে করেছি, আমার রিসিভিং আছে।
কাকে দিয়েছিলেন?
এবারে কার কাছে যাই সেটা ওর অফিসারে জানে যে এই পেপার কার কাছে।
কারোর হাতে দিয়েছিলেন?
আমি হাতে দিয়েছি, কি এন কেলার লেখা আছে, ওর হাতে দিয়েছি, ওর রিসিভিং আছে, ওর সাইন আছে।
আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে কপি আছে।
আচ্ছা।
তো এইটাই তার আমাকে সেই ইয়াটা দুক, আমাকে তার সে জবাব দুক, এটা আমার বলার বক্তব্য।
তো এখন কি বেতন আটকে দেওয়া?
জয়েন্টই দিচ্ছে না তো।
কলিয়ারিতে জয়েন
না, আজকে এই পেপার না, আজকে ই গেছে ঘুরতে, আজ ও গেছে ঘুরতে, আজ এই নাই, ইয়াদ অফিসে এই তালা লাগা, আজকে হিমালয় গেছেন, আজকে পর্বত গেছে, খালি তাই এই করে এরা, বাসা কোনো ইয়ে নেই।
বৃহস্পতিবার সে তার পরিবার পরিজনদের সঙ্গে নিয়ে প্রথমে এজেন্ট কার্যালয়ে পার্সোনাল ম্যানেজারের দপ্তরে গিয়ে চড়া হয়। পরবর্তীতে দ্রুত নিয়োগ করা সম্ভব নয় একথা শুনে এজেন্ট কার্যালয়ের বাইরে বিক্ষোভ দেখাতে থাকে। অভিযোগ করে যে তার কাছে টাকা চাওয়া হয়েছে। যদিও এ বিষয়ে কলিয়ারি পার্সোনাল ম্যানেজার জানিয়েছেন সমস্তটাই নিয়ম মেনে করা হচ্ছে, কোনোভাবেই কোনো জোর জুলুম করা হয়নি। তার আবেদনের পরিপ্রেক্ষিতে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আর টাকা নেওয়ার যে দাবি তারা করছে সবটাই মিথ্যে বলে দাবি করেন তিনি। বৃহস্পতিবার এমনটাই লক্ষ্য করা যাচ্ছে ইসিএলের কুনুস্তলী এরিয়ার অমৃতনগর কলিয়ারি এজেন্ট কার্যালয়ে। খনি শ্রমিকের এরূপভাবে বিক্ষোভ দেখানোর প্রেক্ষিতে ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় ইসিএলের নিরাপত্তা রক্ষী, সঙ্গে রানীগঞ্জ থানার নিমচা ফাঁড়ির পুলিশ। তারা এ বিষয়ে উভয় পক্ষের সঙ্গে কথা বলে খনিকর্মীকে সঙ্গে নিয়ে পার্সোনাল ম্যানেজারের কাছে পৌঁছে ওই শ্রমিকের অভিযোগের বিষয়ে জানতে চাইলে পার্সোনাল ম্যানেজার দীনবন্ধু মণ্ডল জানান, কৃষ্ণবাবু নামে ওই শ্রমিক দীর্ঘদিন ধরেই কাজে যোগ দেয়নি। এদিন হঠাৎ করে এসেই কাজে যোগ দেবো বলে বিষয়টি তিনি এখতিয়ারে নেই বলে জানানোর পরই চরম উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। ওই পার্সোনাল ম্যানেজার দাবি করেছেন বিষয়টি নিয়ে শুধুমাত্র রাজনীতি করা হচ্ছে। তিনি সমস্ত বিষয় খতিয়ে দেখে ওই খনি কর্মী যাতে কাজে যোগ দিতে পারেন তার জন্য তার দেওয়া সমস্ত নথি ইসিএল কার্যালয়ে পাঠিয়েছেন।
ব্যাপারটা
জানো না, আজকে উনি এসেছিলেন, আজকে আমার ইনকোয়ারি কমপ্লিট হয়েছে। ইনকোয়ারি কমপ্লিট হওয়ার পর আমরা ডকুমেন্ট পাঠাচ্ছি এরিয়া, এরিয়া থেকে আমাদের হাতে তো নেই, এরিয়া যাবে, এখান থেকে জয়েন আসবে, তারপর জয়েন করবে।
অন্য কোনো কারণ যা নিয়ম আছে নিয়ম আছে।
মানে সংস্থার নিয়ম, ওরা বলছে দীর্ঘদিন ধরে কাগজ ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছিল।
না না, ওই বাজে কথা, বাজে কথা,
ওরা বলছে আমাদের যে সমস্ত।
বাজে কথা। ইনকোয়ারিতে আসেননি উনি। ইনকোয়ারিতে যদি না আসেন, ওনার তো সই করতে ইনকোয়ারিতে ইনকোয়ারি প্রসিডিংস হয়, একজন ইনকোয়ারি অফিসার থাকেন, তিনি ওনাকে জিজ্ঞেস করেন যে কেন তোমার অ্যাবসেন্ট হচ্ছে, তুমি কেন আসছো না, বা তুমি করেছো কি না। একটা ইনকোয়ারি প্রসিডিংস হয়। একটা ডিপার্টমেন্টের সব জিনিসের একটা নিয়ম আছে, যে যে যা ইচ্ছা তো করতে পারেন না। তো উনি তো আসেননি, ওনাকে তিনটে ইনকোয়ারি নোটিশ করা হয়েছে, তো উনি আসেননি। আজকে হঠাৎ এসেছেন উনি।
সমস্ত এই বিষয়গুলি ওই খনিকর্মী পুলিশ প্রশাসনের সামনে শোনার পরই সে কাজে যোগ দেওয়ার আশ্বাস পেলে স্বাভাবিক হয় পরিস্থিতি। তবে খনি আধিকারিকদের বিরুদ্ধে কীরূপভাবে বারংবার অভিযোগের আঙ্গুল উঠেছে তা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেন খনি আধিকারিক দীনবন্ধু মণ্ডল। এখন দেখার সমস্ত রকম পরিস্থিতি কাটিয়ে উঠে কয়লা খনির ওই অংশে কীভাবে স্বাভাবিক কার্যক্রমের পরিস্থিতি সৃষ্টি হয় সেটাই। Subrata Bauri, LCW India, Raniganj.